এই মঞ্চের West Bengal new SSC slst group CD একতা মঞ্চ, যেখানে হাজারো বঞ্চিত চাকরি প্রার্থী ছাত্রছাত্রী তার নেতৃত্বে একত্রিত হয়েছিল। পুলিশি নির্যাতন, লাঠিচার্জ, গ্রেপ্তার, জেল কিছুই তাকে দমাতে পারেনি। কোর্টের আদেশ নিয়ে ধর্মতলার ফুটপাতে ধর্ণা মঞ্চে দিনের পর দিন প্রতিবাদ চালিয়ে গেছে। করুণাময়ীর এসএসসি অফিস ঘেরাও, বঞ্চিত চাকরি প্রার্থীদের লড়াই, সমস্ত কিছুর মধ্যমণি ছিলেন ইমরান হোসেন। এসবের মাঝেও জীবনের তাগিদে টিউশন পড়িয়ে বেসরকারি কলেজে ক্লাস নিয়ে নিজের পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন। কারণ তার লক্ষ্য ছিল একদিন সরকারি স্কুলের শিক্ষক হয়ে শিক্ষার আলো সমাজের প্রতিটি কোণে পৌঁছে দেওয়ার। কিন্তু সেই স্বপ্ন অসম্পূর্ণ রেখে আমাদের ছেড়ে চলে যায়।
দর্শক দেখছিলেন, এটা হচ্ছে কলকাতার ধর্মতলার একটা ভিডিও। স্মরণ সভা হচ্ছিল। আসলে আপনারা জানেন যে ধর্মতলা তো এখন কার্যত ধর্নাতলা হয়ে গেছে এবং বেশিরভাগ হচ্ছে ওই চাকরি সংক্রান্ত একটা বিষয়, গ্রুপ ডি, এসএসসি, এসএসসির বিভিন্ন ভাগ, আবার নতুন করে এসএসসি পরীক্ষার দাবি, তারপরে ডিএ মঞ্চ, অনেক কিছু আছে। তো এটা হচ্ছে নতুন করে এসএসসি পরীক্ষা হওয়ার জন্য একটা মঞ্চ ছিল। যারা যোগ্য হয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য, চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন, তাদের একটা দাবি ছিল যে এসএসসি পরীক্ষা করতে হবে, কারণ অনেক দিন পরীক্ষা হয়নি, তাদের বয়স পার হয়ে যাচ্ছে, আর কবে তারা পরীক্ষাতে বসবেন, কবে তারা চাকরি পাবেন। তো এইরকম একটা মঞ্চ, এবং সেই মঞ্চে অনেকেই ছিলেন, অনেক একটা সময় অনেক বেশি ভিড়ও হতো, তারপরে যা হয় আশা হতো হয়ে যাওয়া। তো ওই রকমই একজন যারা ছিলেন আর কি একসঙ্গে মুভমেন্টে অংশ নিতেন, তাদের মধ্যে একজন তিনি মারাও গেছেন। তো তারই একটা স্মরণ সভা আজকে হয়েছে এবং সেখানে অবশ্যই চাকরির যে বিষয়টা সেই সব দাবিও উঠেছে। মিরাতুন নাহার দেখুন ওখানে আজকে গিয়েছিলেন, আরো হয়তো অনেকে গিয়েছিলেন। ইমরান হোসেন বলে একজন মানে মারা গেছেন, এই মুভমেন্ট করতে করতে মারা গেছেন। অনেকেই চলে যাচ্ছেন অল্প বয়সে, এবং রোগ যাই হোক, মেন রোগ তো একটাই, মেন রোগ তো একটাই, শিক্ষিত যুবক যারা যুবতী আছেন তাদের কাছে একটা অন্ধকার ভবিষ্যৎ, সেই চাপটা অনেকে নিতে পারছেন না, ফলে যে রোগটা সেটা আরো বড় করে ধারণ করছে। এই করতে করতে জীবন চলে যাচ্ছে। এবং আপনারা এটাও দেখছেন, দেখতে শুরু করেছেন, যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তাদেরও সব মৃত্যুর খবর আসছে। আসলে যখন একটা অন্ধকার হয়ে যায় না সবকিছু, তখন আস্তে আস্তে জীবনের যে প্রদীপটা না সেগুলো নিভতে শুরু করে, নিভে যায়। তাই কিন্তু দেখতে পাচ্ছি।
কিন্তু দর্শক, এরই মধ্যে একটা আলো যদি বলি আর কি, এনারা যেটা চাইছিলেন যে আমাদের পরীক্ষার ব্যবস্থা হোক, নতুন করে এসএসসির ব্যবস্থা হোক চাইছিলেন, তো এরই মধ্যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, আপনারা জানেন। সেই বিজ্ঞপ্তিতে যারা চাকরিচ্যুত হয়েছেন তারা যেমন পরীক্ষাতে বসতে পারবেন, যারা নতুন তারাও পরীক্ষাতে বসতে পারবেন, ওপেন টু অল করে দেওয়া হয়েছে। তো যে ওপেন টু অল করে দেওয়া হয়েছে সেটা নিয়েও এখন অনেক প্রশ্ন তৈরি হচ্ছে যে যেভাবে পরীক্ষার প্রসেস বলা হচ্ছে এতে কি যারা চাকরিচ্যুত হয়েছেন তারা কি সবাই চাকরি পাবেন? আবার নতুনরাও পরীক্ষাতে বসবেন বলা হচ্ছে, যেভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে কি নতুনরাও ঠিকমতো করে সুযোগ পাবেন, বা আদৌ কি এই বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষাটা হবে নাকি আবার নতুন করে কেস টেস হয়ে যাবে? আপনারা এর আগে যা শুনেছেন, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের বক্তব্য শুনেছেন, কিন্তু আমি এখন একটু বক্তব্য জানবো, কথা বলবো মানে যারা নতুন, যারা এই মুভমেন্ট করছিলেন যে আমরাও চাকরির সুযোগ পেতে চাই, পরীক্ষাতে বসতে চাই, তো যারা এই মুভমেন্ট করছিলেন তাদেরই আমি একজনকে অনলাইনে দর্শক নেওয়ার চেষ্টা করছি যে তারা কি বলছেন, তারা কি আদৌ এই বিজ্ঞপ্তি যেটা প্রকাশ পেয়েছে তাতে কি সন্তুষ্ট, তারা কি মনে করছেন যে এর মাধ্যমে তাদের চাকরিটা হবে। আমি দর্শক অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, একটু নেটের সমস্যা আছে, ওয়েট করতে হবে। মাহি পারভিন MA BEd দেখতে পাচ্ছেন, উনিও একজন যোগ্য চাকরিতে বসার জন্য, চাকরি পাওয়ার জন্য, কিন্তু মানে বছরের পর বছর চলে যাচ্ছে, পরীক্ষা নেই, ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আমি জানতে চাই আপনার কাছ থেকে যে আপনারা তো মুভমেন্ট করছিলেন যে নতুন করে পরীক্ষাতে বসবো, তার বিজ্ঞপ্তি প্রকাশ হোক, পরীক্ষার ব্যবস্থা করা হোক, কিন্তু বিজ্ঞপ্তি তো প্রকাশ পেয়েছে, তো আপনারা কতটা আশাবাদী চাকরি পাওয়ার বিষয়ে?
হ্যাঁ, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তায় আছি যাতে আমরা পরীক্ষা দিতে পারি। মানে বলতে খুব খারাপ লাগে, যেখানে আমরা এমন একটা বাংলায় বাস করছি যেখানে পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে বছরের পর বছর রাস্তায় বসে থাকতে হয়, এবং আমরাও 2020 থেকে রাস্তায় বসে আছি যাতে একটা পরীক্ষা দিতে পারি। আমরা পড়াশোনা করেছি, MA BEd করে শিক্ষক হবার স্বপ্ন দেখেছি, এবং সেই যোগ্যতা থাকা সত্ত্বেও একটিবারও এখনো পরীক্ষায় বসতে পারিনি, কারণ 2016-র পর একটাও SSC SLST হয়নি। এবং 2016-য় যে SLST হয়েছিল তার সত্ত্বেও এখন আমাদের সামনে এখন পুরোপুরি প্রমাণিত যে সেই পরীক্ষা কিভাবে হয়েছিল বা তার নিয়োগ কিভাবে হয়েছিল। এবং এই যে কোর্টের রায় অনুযায়ী যে আজ এটা এলো, বা আজকে তার আগে তো বলে নি যে এই যে লড়াই আমরা 2020 থেকে চালিয়ে যাচ্ছি, সেই লড়াইয়ের আমরা আজকেই যেমন আমাদের একটা স্মরণ সভা ছিল, আমাদের অন্যতম যে যোদ্ধা নেতৃত্ব সেন, সে এই স্বপ্ন দেখতে দেখতে মানুষের অধিকারের লড়াই লড়তে লড়তে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে আগের বছর মারা গেছে। সেই লড়াইয়ের জেরে আজ হয়তো একটা গেজেট প্রকাশিত হয়েছে, সরকারের দুর্নীতির যে মুখোশ সেটা আমরা খুলতে পেরেছি, কিন্তু তবুও এই সরকারের কাছ থেকে বোধহয় ভালো কিছুই আশা করা যায় না। কারণ আজকের যে গেজেটটা প্রকাশিত হয়েছে সেটা সম্পূর্ণই ত্রুটিযুক্ত এবং এটা আমাদের কাছে খুব যে 2026 হয়েছিল, এই গেজেট কোর্টের রায় অনুযায়ী বের করতে বাধ্য হলেও সরকার ওই 26,000-এর দুর্নীতি বা নিজেদের দুর্নীতি ঢাকার একটা আস্তরণ হিসেবে ব্যবহার করছেন, সেটা ছাড়া কিছুই নয়। তার কারণ হচ্ছে আজ যখন নতুন গেজেটটা প্রকাশিত হচ্ছে, প্রথম তার যে ত্রুটি সেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে সেকেন্ড SLST, কিন্তু এটা তো সেকেন্ড SLST নয়, একটাই SLST হয়েছিল 2016-য়, এবং সেই ফার্স্ট SLST proxy হিসেবে এটা নিতে হচ্ছে, সেই প্যানেলটা পুরোটা বাতিল, তার প্রক্সি হচ্ছে আজকের এই ক্লাস। কিন্তু এটাকে সেকেন্ড SLST বলা হচ্ছে। SLST সার্থকতা কোথায়? দুই নাম্বার হচ্ছে যেখানে পুরো পুরো ভারত যেখানে একটা দুর্নীতিকে কমিয়ে আনার জন্য বা রিটেন পরীক্ষাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে প্রত্যেকটা এতে স্বচ্ছতা থাকে, কোনো দুর্নীতির স্কোপ গুলো কমে যায়, সেখানে বাংলা হাঁটছে পুরো উল্টো পথে। এখানে দুর্নীতির আখড়া আরো বড় করে তৈরি করা হচ্ছে, যে এখানে কি দেখছি আমরা 60 নাম্বার রিটেন হবে এবং 60 নাম্বার রিটেনের পর 10, এক্সপিরিয়েন্স 10 এবং ডেমনস্ট্রেশন 10, এবং এই যে ইন্টারভিউ 10, এই যে 40 নাম্বার ওদের হাতে থাকছে, এটাতে পুরোটা পড়ছে যে আমরা যারা ফ্রেশার আছি বা যারা যোগ্য মেধাবী, আমরা আমাদের লড়াইটা বারবার যাদেরকে নিয়ে, যে যোগ্যরা তাদের জায়গায় থাকুক, অযোগ্যরা বাতিল হোক। তাহলে আজকে যারা যোগ্য তারা কি সত্যি এই চাকরিটা পাবে? কারণ যে যোগ্য সে তার যোগ্যতা দিয়ে এই পরীক্ষায় 60 নাম্বার পেলেও ওই যে 30 নাম্বার ওদের হাতে থাকছে, সেই 30 নাম্বারের মধ্যে 10 তো বাদই দিলাম। অভিজ্ঞতায় তো 2026-এ যারা চাকরি পেয়েছিল, মানে চাকরি যারা পেয়েছিল তারাই আবার চাকরি পাবে, তাদের জন্য এই 10 নাম্বার। একাডেমিকের কথায় যদি আমরা আসি, তাহলে একাডেমিক গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন, মানে লাস্ট, যার লাস্ট কোয়ালিফিকেশন যেটা থাকবে সেটার উপর ভিত্তি করে 10 নাম্বার দেওয়া হবে, যেখানে আগে একাডেমিক ছিল 35। তাহলে এই জায়গাটা কেন কমিয়ে নিয়ে আসা হলো? একটা ছেলে কি তাহলে তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, যে মাস্টার্স করেছে, এই যে পড়াশোনাগুলো সে করেছে, তার সারা জীবনের যে কষ্ট, পরিশ্রম, তার যে মেধা, তার কোনো দাম নেই? তার এতদিনের পরিশ্রমের কোনো দাম থাকবে না? শুধু এমনটা তো হতেই পারে কোনো ছেলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশনে খুব ভালো রেজাল্ট করেছে, সে এমএ তে এসে রেজাল্টটা তার একটু খারাপ হয়েছে, তাহলে সে তার পূর্ব জীবনের যে পরিশ্রম, যে মেধা, তার দাম পাবে না। আর এই যে গেজেটটা প্রকাশ করা হয়েছে, এই গেজেটটা পুরোটাই ত্রুটিযুক্ত এবং পুরোটা থেকে আমরা একদম এটা নিশ্চিত যে সামনে ভোট আসছে, কোর্টের রায় অনুযায়ী গেজেটটা ওরা প্রকাশ করতে বাধ্য ছিল 31শে মের আগে অবধি। কিন্তু এই সামনে ভোটের যে খরচ, সেই খরচ তোলার মাধ্যম হিসেবে জাস্ট এই পরীক্ষাটাকে নেওয়ার হয়তো একটা চেষ্টা করা হবে, যেখানে কোনো মতেই যেন ওই যে 2016-র যে দুর্নীতি, সেই দুর্নীতিটাকে চাপা দেওয়া যায়। তার কারণ হচ্ছে 2016-য় যাদের কাছ থেকে এই নেতা মন্ত্রীরা টাকা খেয়েছিল এবং মাত্র এই চুনোপুটি না, এই যে কালীঘাটে যে কমিশন এসছিল, কারণ কোনো নেতা মন্ত্রী তো তাদের নিজেদের বলে কাউকে চাকরি দিতে পারে না, সমস্ত সিদ্ধান্ত হয় ক্যাবিনেটে। তো সেই যে এই সমস্ত কিছুর জন্য দায়ী আমাদের যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী নিজের দায় ঢাকার জন্য একটা গেজেট প্রকাশ করেছেন এবং এখানেও ভুরি ভুরি দুর্নীতি হবে, যাতে দুর্নীতি হয় এখান থেকে ভোটের খরচ তুলতে পারেন, তার যে বিলাসিতা, তার যে ফুর্তি, সেই ফুর্তির খরচ আবার আমাদের মতো বেকারদের ধার থেকে তুলতে পারেন এবং যার বিক্রি হয়ে যাওয়া চাকরি আবার যাতে বিক্রি করতে পারেন সেই ব্যবস্থা করেছেন। এবং এটা আমাদের কাছে খুব স্পষ্ট। তাই আমরা যারা নতুন ফ্রেশার যারা, তারা আমরা কেউই এই গেজেটটাতে খুশি নই এবং এই গেজেটে পরীক্ষা হোক সেটা আমরা চাইছি না। এবং এর কি বিকল্প পদ্ধতি আছে, দরকার হলে আমরা আইনি পদ্ধতিতে
আপনার
যে নিয়ম, সেই নিয়মকে আমরা মেনে নিচ্ছি না এবং নেব না। আমাদের যা কিছু করার আছে আমরা করব এবং সেই চিন্তা ভাবনাতেই আমরা চলছি।
মানে আপনারা কি আবার মামলা করবেন এই ব্যাপারটা নিয়ে, যে যেভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে মামলা করবেন?
আমাদের কাছে তার কোনো উপায় নেই, কারণ আমি তো বলছি যে আমাদের যারা যোগ্য আছে, সেই যোগ্যরা রিটেনে ছাড় পেয়ে যাওয়ার পরেও তো তার চাকরিটা পাওয়া সম্ভব নয়। কারণ 30 নাম্বার সরকার কেন তাদের হাতে রাখছে? ওই 30-এর মধ্যে তো আমরা 3ও নাও পেতে পারি, হয়তো একের কম দেওয়া যাবে না, ঠিক আছে, এক এক করে আমি 2 পাবো, কিন্তু সেই জায়গাটা, এই যে জায়গাটা তৈরি করছে, এবং সরকার হয়তো চায় যে পরীক্ষাটা না হোক, কারণ সরকারও খুব ভালোভাবে জানে যে এইটা করলে ফ্রেশাররা কেস করবে। এই যে সরকার কোন একটা কেস হলে অপোজিশন পার্টিকে দোষ দেয় যে এই পার্টির লোক চাইছে, আমরা চাকরি দিতে চাইছি, আমার অপোজিশন পার্টি চাইছে না যে চাকরিটা হোক, তাই ওরা ছেলেদেরকে দিয়ে কেস করায়। তাহলে এই স্কোপটা থাকছে কেন বারবার? যখনই এক তো দীর্ঘদিন ধরে কোনো বিজ্ঞপ্তি নেই, এতদিন পর যখন একটা বিজ্ঞপ্তি আসছে, সেখানে এই স্কোপটা কেন রাখা হচ্ছে সরকারের তরফ থেকে যে যাতে আমরা কেস করতে পারি? কেন সরকার স্কোপ না দিলে আমরা কোথা থেকে কেস করব? কিন্তু আমরা বাধ্য, কারণ আমরা তো এই অন্যায়টা মেনে নিতে পারবো না। আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা চাকরি পাবো না, আর ওদের শুধুমাত্র সরকারের খেয়ালের জন্য, সরকারের বিলাসিতার জন্য নেতা মন্ত্রীদের জন্য, তাদের দুর্নীতি ঢাকতে, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর দুর্নীতি ঢাকতে আমাদের জীবন নিয়ে বারবার খেলা করা হবে, এটা তো আমরা মেনে নেব না। আমরা আইনের পথে যাব এবং আমরা কেস করার চিন্তা ভাবনায় আছি। কারণ এই গেজেটে আমরা নিশ্চিত, এবং এটা আপনারা মানে যে কোনো মানুষই বুঝতে পারবে যে 30 নাম্বার কেন এখানে রাখা হয়েছে। পুরোটা রিটেনের উপর রাখা হোক, যে মডেলে অন্যান্য স্টেট গুলোতে পরীক্ষা নেওয়া হচ্ছে স্বচ্ছতা রেখে, সেই মডেলে আসুক। আর না হলে যদি মনে হয় যে সরকারের 26,000-এর ওই আলাদা করে 26,000-ই করুক, যেখানে এক্সপিরিয়েন্সে থাক 10 নাম্বার, আমাদের কোনো আপত্তি নেই, তাহলে ফ্রেশারদের জন্য আলাদা পরীক্ষা করা হোক। এবং এই যে আমি প্রথমেই যে শুরু করলাম যে এটাকে সেকেন্ড SLST বলা হচ্ছে, কিন্তু এটা তো সেকেন্ড SLST নয়, এটা তো ফার্স্ট SLST proxy. তাহলে সেকেন্ড SLST বলে এই যে খিচুড়ি করে দেওয়ার সরকারের যে একটা প্রবণতা, এই প্রবণতা সরকারের কোনোদিন যাবে না। কারণ ওরা তো চাল ডাল মিশিয়ে ফেলে আলাদা। ওই 26,000 যে প্যানেল বাতিল হলো, যাদের কাছ থেকে নেতা মন্ত্রীরা টাকা খেয়েছিল, এখন যদি চাকরিগুলো সত্যি সত্যিই চলে যায়, যদি তাদের কোনো ব্যবস্থা করতে না পারে, তাহলে সেই নেতা মন্ত্রীদের নাম সামনে আসবে এবং ভোটের সামনে সেটা সরকারের জন্য খুব বিরক্তিকর হবে, বিরক্তিকর হবে এবং নেতা মন্ত্রীদের ছালগুলো হয়তো উঠে যাবে। আর 2 নম্বর কথা হচ্ছে যে এই যে সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতি ঢাকতে বারবার কি আমাদের সাধারণ মানুষের বা এই মুখ্যমন্ত্রীর বিলাসিতা, মুখ্যমন্ত্রীর দুর্নীতি, এর জন্য কি আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সবসময় ব্যবহার করা হবে? কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বললেন যে যারা অযোগ্য হিসেবে পরিগণিত হয়েছে, যাদের চাকরি গেছে 2016-র এতে, তাদেরকে অন্য কোথাও চাকরির ব্যবস্থা করা হবে। সেই চাকরির স্যালারিটা কোথা থেকে আসবে মশাই? আমাদের, আপনার, আমার, আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকেই তো আসবে। তাহলে আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কখনো মন্দির তৈরি হবে, কখনো অযোগ্যদের অন্য জায়গায় চাকরি দেওয়া হবে। আমরা কি সেই জন্য ট্যাক্স দিই? সাধারণ মানুষের পয়সা কি এই জন্য এই রেড রোডের কোটি কোটি টাকার মৎসব করবে, এখানে মেলা করবে, ওখানে মেলা করবে, বিদেশে গিয়ে ফুর্তি করবে, কোথায় শিল্পের নামে ফুর্তি করে আসবে, আর এখানে রাজ্যে এসে বলবে তোমরা চপ ভাজো, বেগনি ভাজো, কাশফুলের বালিশ বানাও। আর ওনার এই খামখেয়ালির জন্য আমাদের ট্যাক্সের টাকা ব্যবহার হয়, উনি যা ইচ্ছা তাই করবেন। এই জিনিসটা আমার মনে হয় যে সমস্ত সাধারণ মানুষের একবার ভাবা উচিত যে রাজ্যে কি চলছে, রাজ্যের বর্তমান পরিস্থিতি কি, এবং আমাদের কাছ থেকে কিভাবে শোষণ করা হচ্ছে এবং আমাদেরকে কতটা বোকা বানিয়ে রাখা হচ্ছে, সেই জিনিসটা ভাবার সময় এসছে। এবং এই যে আমরা ভাবতে শিখেছি, আমি এর আগেও একবার আপনার এখানেই বলেছিলাম যে এই সরকার খুব ভালোভাবে জানে যে যে যত জানে সে তত কম মানে, তাই জানা যাবে না। শিক্ষাকে ধ্বংস করতে হবে। এবং শিক্ষা কেন বলছি, শিক্ষা স্বাস্থ্য সব দিকে, মানে পুরো রাজ্যটাকে ধ্বংস করে দেওয়ার পথে এই সরকার আছে। আজ একটা ইমরান মারা গেছে, আজ একটা ইমরানের শোকসভা আমরা করে এলাম। একটা ইমরান হয়তো মারা গেছে, কিন্তু লক্ষ লক্ষ এরকম ইমরান যারা শুধুমাত্র প্রাণে বেঁচে আছে, কিন্তু তাদের মধ্যে কোনো প্রাণের স্পন্দন নেই। তারা আজকে আমাদের এখানেই দুইজন এসেছিলেন যাদের বয়স 41, 42, মানে 40 পেরিয়ে গেছে। এই যে গেজেট প্রকাশিত হয়েছে, সেখানে বয়সের কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়। দীর্ঘ 10 বছর ধরে যে কোনো পরীক্ষা হলো না, সেই দায় কি ওই যার 42 বছর হয়ে গেছে তার, নাকি এই সরকারের? তাহলে কেন সে তার জমি বাড়ি বিক্রি করে বিএড করার পর একটা পরীক্ষা দিতে পারলো না? আজ এসে সে এখানে এসে হাউমাউ করে কাঁদছে আমাদের হাতে পায়ে ধরে, দিদি আমাদেরটা একটু দেখুন। এই যে দিন, এরাও তো এক একটা ইমরান, এদের মধ্যেও তো চাপ পড়ছে, এদেরও যে কোনো দিন ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে। আমরা সবাই এক একটা ইমরান, যারা শুধুমাত্র প্রাণে হয়তো বেঁচে আছি, যে কোনো একদিন হয়তো এইরকমই আমাদের পরিণতি হবে। তো এই খামখেয়ালিপনার একটা শেষ দরকার। আর সরকার যদি মনে করে যে সবাইকে বোকা বানিয়ে রাখবে, তো সরি, শিক্ষিত সমাজকে তো বোকা বানানো এতটাও সহজ হবে না। সামনে ভোট আসতে উনি ওনার দুর্নীতিকে রুখতে যতটা বেশি প্রয়াসী, আমরা ওনার দুর্নীতির মুখোশকে খুলে দিতে তার থেকেও বেশি প্রয়াসী। তাতে মরতে হলে মরবো। উনি ওনার দলদাস পুলিশ দিয়ে বারবার আমাদের উপর অনেক অত্যাচার করেছেন। পুলিশের সঙ্গে যদি লড়াই করতে হয়, আইনি পথে লড়াই করতে হয়, আমাদেরকে বুলেট দিক, হয় আমাদের যোগ্য অধিকার দিক, আর না হলে আমাদেরকে মৃত্যু দিক। আমরা স্বেচ্ছা মৃত্যু দাবি করছি সরকারের কাছে, আমাদের এই দানবী মুখ্যমন্ত্রীর কাছে আমরা স্বেচ্ছা মৃত্যু দাবি করছি। হয় আমাদের যোগ্য অধিকার দিতে হবে, আর না হলে আমাদের সবাইকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। দিয়ে উনি আমাদের লাশ, মানে আমাদের প্রত্যেকটা শিক্ষিত যে যোগ্য চাকরি প্রার্থীরা আছে তাদের লাশের উপর দিয়ে উনি ফুর্তি করে বেড়ান, তখন আমরা আর কিছু দেখবো না। কিন্তু যতদিন এ দেহে প্রাণ আছে আমরা ওনার দুর্নীতির মুখোশ খুলে দেওয়ার জন্য লড়াই করছি, করব, এ লড়াই জারি থাকবে।
ওকে মাহি পারভিন, লম্বা যে কথাগুলো বলেছেন, আমি তো মন দিয়ে শুনছিলাম। আসলে আমিও নির্বাক হয়ে যাচ্ছি আপনাদের বক্তব্যগুলো শুনে। এটা সত্যি খুব বাস্তব কথা। আর দুটো কথা, মানে একটা হচ্ছে যে নিজেদের হাতের নাম্বার রেখে পছন্দের লোককে চাকরি পাইয়ে দেওয়ার একটা কৌশল বলা হচ্ছিল, আপনি আবার বলছেন যে না, কেস যাতে হয় তারও একটা রাস্তা খুলে রাখা। দুটোই লজিক আছে। মানে নিজেদের হাতের নাম্বার রেখে পছন্দের লোককে চাকরি পাওয়াতে গেলে ইন্টারভিউ ইত্যাদি নাম্বারটা বেশি রাখা। আর আপনারা নতুন যারা, তার মধ্যে আপনারা যারা পরীক্ষাতে বসবেন, 100-র মধ্যে 70 নম্বরের মধ্যে আপনাদেরকে লড়তে হবে। 60 নম্বরের পরীক্ষা, 10 নম্বর একাডেমিক, বাকি এক্সপিরিয়েন্স 10 নেই, ইন্টারভিউ আর ওই
একদম। একাডেমিকটাও কিন্তু যোগ্যভাবে হচ্ছে না, একাডেমিকটাও দুর্নীতি করে হচ্ছে।
হচ্ছে।
ওই যে বললাম যে এতদিন পর্যন্ত একাডেমিকে 35 ছিল, সেটাকে কেন কমিয়ে নিয়ে আসা হচ্ছে?
তার মানে আপনারা 60-এ, তার মানে আপনারা 60 নম্বরে যে রিটেন পরীক্ষা, 60-এ 60 পেয়ে গেলেও আপনারা চাকরি পাবেন না, কারণ ওদিকে 40-এর মধ্যে না।
হ্যাঁ, চাকরি পাবো না, এবং সেটা আমরা নিশ্চিত।
60-এ 60 পেয়ে গেলেও আপনারা চাকরি পাবেন না, কারণ ওই দিক থেকে তো আসবে না, ও তো পছন্দের মতো লোকেদেরকে দেওয়ার একটা সুযোগ থাকছে।
হ্যাঁ,
যাই হোক, আপনারা বলছেন যে আইনি প্রসেসে এগোবেন, মামলা হবে। আমরাও বুঝছিলাম যে এইভাবে পরীক্ষা হবে না, মামলা হবে, আলটিমেট কিছুই হবে না, ওই জগা খিচুড়ি হয়ে রাজ্যের হালটা আরো মানে খারাপ হয়ে যাবে। আসলে উনি নিজে চান না রাজ্যটা ভালোভাবে চলুক, সস্তার রাজনীতি করতে গিয়ে রাজ্যের সর্বনাশ করে দিয়ে উনি ওনার টাইমটা পাস করতে চাইছেন জাস্ট, আর কিছু না।
একদমই।
তো আপনার মধ্যে যে জাগরণ দেখতে পাচ্ছি, হয়তো অনেকের মধ্যে এই জাগরণ হচ্ছে যে এরকম চলতে দেওয়া যাবে না, একে উৎখাত করতে হবে, নাহলে রাজ্যের যেটুকু আছে সেটাও শেষ হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ মাহি পারভিন, পরে হয়তো আবারও যোগাযোগ করব। ভালো থাকবেন। দর্শক, শুনলেন নেটের একটু সমস্যা হচ্ছিল, ছবিটা ফ্রিজ হয়ে যাচ্ছিল, তবে আওয়াজটা শুনতে পেয়েছেন হয়তো, একটু কষ্ট করে শুনবেন। জ্বলন্ত কথা, মানে একেবারে জীবন্ত সব কথাগুলো উঠে আসছে না। একজন মাহি পারভিনের কথা শুনছেন, এরকম সবার কথা প্রায়। যেমন একজন ইমরান হোসেন মারা গেছেন, মানে অনেকেই মৃত্যুর মুখে। একজন মাহি পারভিনের বক্তব্য শুনলেন, এটা অনেকেরই বক্তব্য। এই বক্তব্য আরো হওয়া উচিত, এই বক্তব্য আরো ছড়িয়ে দেওয়া উচিত। একে উৎখাত করতে হবে দর্শক, না হলে তো মুশকিল। সবার তো ছেলে মেয়ে আছে না, যারা তো জীবন কাটিয়ে ফেলছেন এইভাবে, তার তো যা হবার হচ্ছেই, পরের জেনারেশন তার কি হবে? ভাবুন, ভাবতে শিখুন এবং মানুষকে ভাবান। বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।